আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই বেজিং হাঁস আর রাজহাঁসের বয়স আজকে 36 দিন। তো আলহামদুলিল্লাহ 36 দিনে আমার এই বেজিং হাঁস আর রাজহাঁসের ওজন চলে আসছে 1.5 কেজির ওপরে। তো প্রথমে ভাবছিলাম যে এদের ওজন আসবে কি আসবে না, অনেক কনফিউজে ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার এই বেজিং হাঁসের ওজন চলে আসছে অনেকটুকুই। তো 45 দিনে শুনছিলাম যে বেজিং হাঁসের ওজন নাকি 2 থেকে 3 কেজি হয়ে যায়। তো এখন দেখা যাক যে 2 থেকে 3 কেজি হয় কি না। যেহেতু আজকে মাত্র 36 দিন, তো আর কয়েকদিন বাকি আছে। তো এই কয়েকদিনের মধ্যে 2 থেকে 3 কেজি কি 2.5 কেজি হয় কি না সেটাই আমি কিন্তু আপনাদেরকে মেপে দেখাবো। তো যেদিন 45 দিন বয়স হবে সেদিন আমার বেজিং হাঁস আর রাজহাঁসগুলোকে আমি মেপে আপনাদেরকে দেখাবো যে 2 থেকে 3 কেজি হয় কি না হয়। তো আমার এই বেজিং হাঁসের মধ্যে দেখা যাচ্ছে প্রায় সবগুলাই পুরুষ হাঁস, আর রাজহাঁসের মধ্যেও কিছুই বুঝতে পারতেছি না। আসলে রাজহাঁস আর হাঁসের এগুলো বোঝা মনে হয় একটু জটিল। তো আপনারা যদি আমার এই হাঁসের মধ্যে বুঝে থাকেন আর কিভাবে বুঝবো যে কোনটা পুরুষ হাঁস আর কোনটা মেয়ে হাঁস, তাহলে কিন্তু কমেন্টস বক্সে জানায় দেবেন। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসার জন্য। তো আমার যারা ভিডিও ভালো লাগে তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আমিও দোয়া করব সবাই যেন ছোট ছোট খামার করে অল্প পুঁজি দিয়ে স্বল্প আয় করতে পারেন। আর যাদের অনেক পুঁজি আছে তারা বড় আকারে খামার করে লাভবান হতে পারেন, ইনকাম করতে পারেন সৎ পথে রহমত সহকারে। তো আমার এই বেজিং হাঁস নিয়ে আমি একটু অসুবিধা বলতে আমি কিন্তু এই হাঁসগুলো ঈদের মধ্যে বিক্রি করে দেব, কারণ যেহেতু আর মাত্র 15 দিনের মতো আছে ঈদের, তো এর মধ্যেই আমি আমার হাঁসগুলো বিক্রি করে দিব আমার বগুড়ার মধ্যে, আমার এলাকার আশেপাশে। যদিও আমি অনলাইনে দিয়ে থাকি না, তো অনলাইনে দেওয়া আমার পক্ষে সম্ভব না, আশেপাশে যারা থাকবে।